বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আস-সুন্নাহ ফাউন্ডেশন স্টুডিও থেকে। আপনারা দেখছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন আয়োজিত সাপ্তাহিক প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠান শরঈ সমাধানের দুইশত ছিয়াশিতম পর্ব। প্রিয় দর্শক, অন্যান্য দিনের মতো আজও ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে ঘন্টা ব্যাপী থাকছে এবং আপনাদের করা জীবন জিজ্ঞাসার উত্তর কোরআন এবং হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনার যে কোনো জীবন ঘনিষ্ঠ প্রশ্ন বাংলায় সংক্ষেপে পোস্টের মন্তব্যের ঘরে লিখুন, আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখব। আপনার প্রশ্ন উত্তর লাইভ অনুষ্ঠানের মধ্যে দেওয়ার সুযোগ না হলেও আমরা ইনশাআল্লাহ রিপ্লাইয়ের মাধ্যমে দক্ষ এবং প্রশিক্ষিত ওলামা ইকরাম মুফতিগণের মাধ্যমে আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আস-সুন্নাহ ফাউন্ডেশন অফিসিয়াল নাম্বারে বাংলাদেশ সময় সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত প্রতিদিন এ সময় আপনি ফোন করেও আপনার প্রশ্ন উত্তর জেনে নিতে পারেন। এছাড়াও আমাদের প্রশ্নোত্তর website I Q A Islamic question answer, এখান থেকে আপনার প্রশ্ন উত্তর খুঁজে নিতে পারেন। প্রিয় দর্শক, আস-সুন্নাহ ফাউন্ডেশনের কোনো আপডেট থেকে থাকলে সেটি আপনাদেরকে শুরুতে আমরা সাধারণত জানিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, শীতবস্ত্র বিতরণের কার্যক্রম দেশব্যাপী শুরু হয়েছে এবং সেই সাথে বিভিন্ন সরকারি হসপিটাল এবং মাদ্রাসা এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশুদ্ধ পানি এবং গরম ও ঠান্ডা পানির ফিল্টার বিতরণের কাজও চলমান আছে। গ্রামে বহু অভাবী এবং দরিদ্র মাদ্রাসা আছে যেখানে এতিম গরিব শিশুরা থাকেন এবং তাদের শীতের সময় ঠান্ডা পানি পান করে অনেক অসুস্থ হন। সেজন্য তারা যেন কুসুম গরম পানি পান করতে পারেন এবং তাদের প্রয়োজন পূরণ করতে পারেন, বিশুদ্ধ পানি পান করতে পারেন, সে ব্যবস্থা আমরা এবার শীতবস্ত্র বিতরণ কার্যক্রমের মধ্যে রেখেছি। সেখানে আপনারা চাইলে শরিক হতে পারেন। মসজিদ কমপ্লেক্সের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেটি হলো আলহামদুলিল্লাহ মসজিদ কমপ্লেক্সের কাজ এগিয়ে চলেছে এবং ফার্স্ট ফ্লোরের যে ছাদ সেটি কিন্তু আল্লাহর মেহেরবানিতে ঢালাই হতে যাচ্ছে কয়েকদিনের মধ্যেই। এটি আমাদের জন্য অনেক বড় একটা সুসংবাদের বিষয়। ইনশাআল্লাহ আগামী এক দুই মাসের মধ্যেই আমরা এখানে জুমার সালাত শুরু করব টেম্পোরারি ওয়াল দিয়ে, এবং একই সাথে পুরো ক্যাম্পাসের এবং পুরো কমপ্লেক্সের কার্যক্রম, নির্মাণের কার্যক্রম সেটি অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি। শুরুতে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি সেটি হলো, আমরা যারা মেস বা হোটেলে থাকি, হোস্টেলে থাকি, তারা অনেক সময়ই ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারি না, কিন্তু মা বাবা যদি জিজ্ঞাসা করেন ঠিকমতো খাওয়া দাওয়া করি কিনা, বকার ভয়ে আমরা হাঁ বলি, এটা বলা জায়েজ হবে কিনা? প্রিয় দর্শক, একটা হলো যে কিছুটা আপনার যেটাকে বলে কিছুটা সামাজিকতা খাতিরে হাঁ বলা বা একটু হালকা আপনার ঘুরিয়ে বলা, এটা নেওয়া, এটা বলা জায়েজ আছে, হ্যাঁ, এটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু স্পষ্ট মিথ্যা বলা জায়েজ হবে না। একটা হলো যে আমি টোটালি খাইনি, আমি বললাম দুপুরে খেয়েছো কিনা, বলছে হ্যাঁ দুপুরে খেয়েছি, এটা হলো স্পষ্ট মিথ্যা। আর এমনি মোটের উপর উনি বললেন যে ঠিকমতো খাওয়া দাওয়া করে, হ্যাঁ ঠিকমতো খাওয়া দাওয়া করে, আমার মতো করে আমি খাই, এটাও এক প্রকার ঠিকমতো খাওয়াই আমার মতো করে। এভাবে আপনি বললে সেটা মা বাবা যাতে কষ্ট না পান সেই চিন্তা থেকে সেটা জায়েজ আছে। কিন্তু আপনি যদি স্পষ্ট মিথ্যা বলেন তাহলে সেটা কিন্তু জায়েজ হবে না। মিথ্যা অত্যন্ত জঘন্য অপরাধ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে মিথ্যাবাদীদের প্রতি আল্লাহ লানত বর্ষিত হওয়ার কথা বলেছেন। এই জন্য এরপরে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। এরপরে প্রশ্ন হলো, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বেগম রোকেয়াকে কাফের মোরতাদ বলেছেন, বেগম রোকেয়া সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই। প্রিয় দর্শক, বেগম রোকেয়া সম্পর্কে অনেক বেশি জানবার সুযোগ আমার হয়নি, তবে আমরা এই বিষয়ে জানাশোনার কাজটি শুরু করে দিয়েছি। হয়তো অচিরে আপনাদেরকে আমরা এই বিষয়ে বিস্তারিত জানাবার সুযোগ লাভ করব। তবে তার একটা বই থেকে আমি পাঠ করছি। তিনি তার এক বইয়ের বারো নম্বর পৃষ্ঠায় লিখেছেন, আমাদিগকে অন্ধকারে রাখিবার জন্য পুরুষগণ ওই ধর্মগ্রন্থগুলিকে ঈশ্বরের আদেশপত্র বলিয়া প্রকাশ করিয়াছেন। এর পরের প্যারা তিনি আবার লিখেছেন, তবেই দেখিতেছেন এই ধর্মগ্রন্থগুলি পুরুষ রচিত বিধি ব্যবস্থা ভিন্ন আর কিছুই নহে। আরও অনেক কথা তিনি এখানে লিখেছেন, আমি সেগুলো আর কোট করতে যাচ্ছি না। মূলত বেগম রোকেয়ার যে সমস্ত চিন্তাধারা, যে সমস্ত কথা এবং উক্তি তার বিভিন্ন বই পুস্তকে আছে, সেগুলোর অনেকগুলো এই কোরআন হাদিসের সাথে পরিপূর্ণভাবে সাংঘর্ষিক। যে দুটি জায়গা থেকে আমি পাঠ করে শুনিয়েছি সেটি শুনে আমার মনে হয় যে একজন কোরআন এবং হাদিস সম্পর্কে সাধারণ ধারণা থাকা মানুষই মানুষ মাত্রই বলতে পারেন যে এটা আসলে কোনো মুসলমান এর মন্তব্য হতে পারে না। মুসলমান মানে তো আত্মসমর্পণকারী, আল্লাহতে পরিপূর্ণ বিশ্বাস স্থাপনকারী, আসমানি কিতাবগুলোর আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সে মর্মে পরিপূর্ণ বিশ্বাস স্থাপনকারী। তিনি তার এই দ্বিতীয় প্যারার একটা একটা পর্যায়ে বলেছেন যে মুনিদের বিধানে যে কথা শুনিতে পান, কোন স্ত্রী মুনির বিধানে হয়তো তাহার বিপরীত নিয়ম দেখিতে পাইতেন, কিন্তু স্ত্রী লোকদের সেরূপ যোগ্যতা কই যে মুনি ঋষি হইতে পারিতেন। যাহা হোক, ধর্মগ্রন্থসমূহ ঈশ্বর প্রেরিত কিনা তাহা কেহই নিশ্চিত বলিতে পারেন না। এই যে উক্তি, এই উক্তি আসলে আপনার ইমানের সাথে কখনো সঙ্গতিপূর্ণ হতে পারে না। তার বিষয়ে আরও বিস্তারিত মন্তব্য, বিশেষ করে কাফের মুরতাদ হওয়ার মতো মন্তব্য করার জন্য আরও পড়াশোনা করার প্রয়োজন এবং এ বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে যারা বিশেষজ্ঞ আছেন, ফতোয়া বিভাগগুলো আছে, তারা গবেষণা করে সুস্পষ্ট কোনো ফতোয়া প্রকাশ করবেন বলে আমি প্রত্যাশা করি দেশের বিজ্ঞ ওলামা ইকরামের কাছে। কিন্তু আমার আলাপের অন্য একটা জায়গা আছে, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তার একটি মতামত ব্যক্ত করেছেন।
একটি মতামত ব্যক্ত করার পর তার ব্যাপারে যে পরিমাণ নেগেটিভ মন্তব্য এবং তাকে যে পরিমাণ কোণঠাসা করা হচ্ছে, আমরা প্রায় সময় দেখি যে এর বিপরীতে, অর্থাৎ কোনো ধর্মীয় ব্যক্তিত্ব সম্পর্কে এরকম নেগেটিভ কোনো মন্তব্য যদি কেউ করেন, তাহলে সেক্ষেত্রে সেখানে আমাদের এই তথাকথিত সুশীলদেরকে দেখা যায় তারা মত প্রকাশের স্বাধীনতা হিসাবে সেটাকে দেখবার চেষ্টা করেন। তাহলে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তার একটি মত ব্যক্ত করেছেন, আপনি সেটা সাথে ডিবেট করেন বা সেটাকে অস্বীকার করেন, কিন্তু এর জন্য তার আপনি এক হাত নিচ্ছেন, তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছেন, এর কারণটা কি? একটা সমাজে যদি কোনো আলেম সম্পর্কে বাজে মন্তব্য করলে সেটা কোনো দোষণীয় বিষয় না হয়, তাহলে এখানে একজন নারী যিনি সমাজ নিয়ে হয়তো ভাবতেন, তার ভাবনাগুলোর কতটা সঠিক কতটা বেঠিক সেটার উপরে কয়েকজন মূল্যায়ন করলেন বা তার মূল্যায়ন নিজস্ব মতামত তিনি প্রকাশ করলেন, কেন তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে নামতে হবে? মূলত আমাদের শিক্ষাঙ্গনগুলো, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো, এগুলোতে ইসলামোফোবিয়া এইভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে ধর্মপ্রাণ মানুষদের বুকের উপরে বসে তাদের টাকায় চলে এই প্রতিষ্ঠানগুলো ধর্মহীনতার চর্চা করছে এবং ধর্ম বিরোধী পরিবেশ সেখানে প্রতিষ্ঠা করছে, যেটা খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা। এবং এই দুর্ভাগ্যজনক অধ্যায়ের বিরুদ্ধে আমাদের কাজ করতে হবে এবং আমাদেরকে এখানে যথেষ্ট অবদান রাখবার সুযোগ আছে। এবং এই নতুন বাংলাদেশে অন্তত ইসলামোফোবিয়া কোনো অবস্থাতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে থাকতে পারে না। আপনি বাংলাদেশের ভূখণ্ডে থেকে বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা আদর্শ পরিপন্থী কাজ করবেন, কেউ ধর্ম পালন করতে চাইলে, কেউ ধার্মিক হতে চাইলে তাকে কোণঠাসা করবেন, তার ব্যাপারে আপনি মত প্রকাশের কোনো স্বাধীনতা রাখবেন না, এই অবিচার কখনো মেনে যায় না। বিধায় এই শিক্ষক যার ব্যাপারে এখন আপনার অনেক বেশি নেগেটিভ মন্তব্য এক শ্রেণী মানুষ করছেন আমরা দেখছি, আমাদের উচিত তার পাশে দাঁড়ানো এবং তার ব্যাপারে কোনো প্রকার অবিচার হলে সেটাকে সেটার বিরুদ্ধে প্রতিবাদ জানানো এবং তার সহযোগিতা করা, এই ব্যক্তির সহযোগিতা করা এবং তার এই মত প্রকাশের স্বাধীনতার পক্ষে কথা বলা, এটা আমাদের কর্তব্যের অংশ। এরপরে প্রশ্ন হলো, কোনো ব্যক্তি যদি মৃত্যুর আগে পরিবারের নির্দিষ্ট কোনো সদস্যকে নাম ধরে ওসিয়ত করে যান যে তুমি আমার বদলি হজ করবে, তাহলে কি ওই ব্যক্তিরই হজ আদায় করতে হবে নাকি অন্য কেউ হজ আদায় করলেও হজ আদায় হবে? উত্তর হলো যে কোনো ব্যক্তি যদি তার ফরজ হজ বাকি থাকে, এই ফরজ হজ আদায় করার জন্য তিনি যদি ওসিয়ত করে যান, তাহলে তার রেখে যাওয়া সম্পদ থেকে সে ওসিয়ত কার্যকর করতে হবে। আর যদি তিনি কোনো সম্পদ রেখে না যান, এমনিতে কাউকে ওসিয়ত করে যান, তাহলে তার জন্য সেটা মানা সবসময় আবশ্যক নয়। যদি তার সামর্থ্য থাকে এবং তিনি তার সন্তান এবং পরিবারের সদস্য হন, তাহলে তাদের সেটা লক্ষ্য করা কর্তব্য যদি তারা সামর্থ্যবান হন। আর যদি তিনি তার সম্পদ থেকে ওসিয়ত করে যান হজ হজ করাবার জন্য এবং তার ফরজ হজ বাকি থেকে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার সে সম্পদ থেকে হজের ব্যবস্থা করতে হবে। আর যদি নফল হজ হয়, নফল হজের ওসিয়ত করলে সেক্ষেত্রে সেটা তার টোটাল যে সম্পদ রেখে যাচ্ছেন সেই সম্পদের ওয়ান থার্ডের মধ্যে যদি হজ করা যায় তাহলে সেটি কার্যকর হবে, অর্থাৎ সেটি কার্যকর করা যাবে। আর যদি ওয়ান থার্ডের বেশি টাকা লাগে তাহলে সেক্ষেত্রে সেটা কার্যকর করা ইয়ের জন্য, ওয়ারিসদের জন্য আবশ্যক নয়। এবার আসি মূল প্রশ্ন উত্তরে, যে ও ব্যক্তি মারা যাওয়ার আগে ওসিয়ত করেছেন যে অমুক আমার পক্ষ থেকে যেন বদলি হজ করে। এই অমুক বদলি হজ করে এটা বলার পর যদি তিনি এমনভাবে বলে দেন যে অন্য কেউ না, সেই যেন করে, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তি তার বদলি হজ তাকে দিয়ে করানো করানো কর্তব্য। আর যদি এরকম করে না বলে এমনিতে বলে অমুকে যেন করে বা অমুকে করলে ভালো হয়, তাহলে তিনি কোনো কারণে করতে না পারলে বা তার বিকল্প কাউকে দিয়ে করাতে চাইলে পরিবার, সেটাতেও তার ওসিয়ত আদায় হয়ে যাবে। তাহলে এখানে ভাষাগত একটা পার্থক্য আছে। যদি বলা হয় যে অমুকে যেন করে অন্য কেউ না, তাহলে সেক্ষেত্রে সেটা রক্ষা করা যতটা কর্তব্য, আপনার শুধুমাত্র অমুকে যেন করে বা অমুকে বললো তুমি করিও, এটা বললেই বিষয়টা ওরকম আবশ্যক, তার জন্য করাটাই আবশ্যক হয়ে যায় না। মহিলা ও শিশু মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী ও শিশু মন্ত্রণালয় করা হয়েছে। নাম পরিবর্তন কতটা দরকারি ছিল এবং মহিলা শব্দটা থাকা এবং না থাকার মধ্যে কি কোনো পার্থক্য আছে? প্রিয় দর্শক, খুবই স্পর্শকাতর, খুবই সূক্ষ্ম একটি পরিবর্তন এটি। আমরা জানি এই সরকারের আমলে সবচাইতে বিতর্কিত যে কমিশন গঠন হয়েছে সেটা হলো যে এই নারী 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 কমিশন। নারী সংস্কার কমিশনের দায়িত্বরত যারা ছিলেন এবং এই মন্ত্রণালয়ের দায়িত্বরত যিনি উপদেষ্টা আছেন, এ যাবৎ এই সরকারের যত বিতর্ক হয়েছে, বিতর্কিত কাজ ছিল, এর মধ্যে এটা ছিল সবচাইতে জোরালো বিতর্কের বিষয়। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো তাদেরই একটি প্রস্তাবনাকে সরকার আমল নিয়েছে এবং সরকার প্রধান সেটিকে গুরুত্বের সাথে নিয়েছেন এবং মহিলা ও শিশু মন্ত্রণালয়, শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় করা হয়েছে ইতিমধ্যে। প্রথম কথা হলো যে এই যে নারী এবং মহিলা, এই শব্দের পরিবর্তনের মধ্যে তো অহেতুক খরচ আছে, জটিলতা আছে। এই খরচ এবং জটিলতা বাড়ানোর কোনো যৌক্তিকতা অবশ্যই থাকার কথা নয়। একটা দেশে যেখানে অনেক প্রয়োজনীয় কাজ আছে, যে কাজগুলো পূরণ করবার জন্য প্রয়োজনীয় অর্থ, তহবিল এগুলোর অভাব আছে, লোকবলের অভাব আছে, সেখানে আমরা রাজনীতি যখন, রাজনৈতিক সরকার যখন থাকে তখন রাজনৈতিক ইস্যুতে নাম পরিবর্তনের কালচার জানি। বড় বড় স্থাপনা প্রতিষ্ঠানগুলোর নাম পরিবর্তন করার পেছনে প্রচুর পরিমাণ লোকবল, অর্থ ইত্যাদি ব্যয় করা হয়। এখন এই যে পরিবর্তনটা, এটাও এক ধরনের আদর্শিক চিন্তা থেকে পরিবর্তন। এই পরিবর্তনটা কোনো স্বাভাবিক পরিবর্তন নয়। মহিলা মানে হলো সম্ভ্রান্ত নারী বা ঘরে অবস্থানকারিণী, যিনি ঘর থেকে সবকিছু দেখভাল করেন। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন নারী পুরুষ কেমনভাবে যে পুরুষ আসলে বাহিরে কাজ করার জন্য উপযোগী, তার শরীরটা, তার শরীরের যে স্ট্রাকচারটা আপনি লক্ষ্য করলে দেখবেন আল্লাহ তাআলা সন্তান গর্ভে ধারণ করার শক্তি, সামর্থ্য, সুযোগ, ব্যবস্থাপনা রেখেছেন নারীর শরীরে, পুরুষের শরীরে আল্লাহ রাখেন নেই। অতএব বাহিরে কাজ করবেন, দৌড়ধূপ করবেন এবং এই যে দৌড়ঝাঁপ করতে গিয়ে তাকে যে সমস্ত স্ট্রাগলের মধ্য দিয়ে জীবন পার করতে হয়, সেখানে বাচ্চাকে দুধ দুধ পান করানো, বাচ্চাকে গর্ভে ধারণ করানো, এগুলো তার জন্য ডিফিকাল্ট। এই জন্য আল্লাহ তাআলা নারীকে সৃষ্টি করেছেন যে তিনি ভেতরের সাইডটাকে সামলাবেন, এবং কোরআন স্পষ্টভাবে বলে দিয়েছে। আজকের পৃথিবী নারী পুরুষকে একাকার করবার যে চেষ্টা করছে, এটা হলো প্রকৃতি বিরুদ্ধ একটি প্রচেষ্টা। এই প্রচেষ্টা যারাই করেছে তারাই তাদের সমাজ এবং পরিবার ব্যবস্থাপনা মুখ থুবড়ে পড়ে ব্যর্থতার চরম গ্লানিতে তারা আছেন। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো তারা যে পথে হেঁটে ব্যর্থ হয়েছে, আমরা সে পথে হাঁটা নতুন করে শুরু করেছি। আমাদের যারা যখন সরকারে আছে আসে বা ক্ষমতায় আসে, তাদেরকে জনগণের সমস্ত ম্যান্ডেট আদৌ দেয় কিনা আমরা সেটি বোধহয় প্রত্যেকটা মানুষই জানি। জনগণের ম্যান্ডেট ছাড়া শুধুমাত্র পশ্চিমাদের খুশি করার জন্য তাদের আইডিওলজিগুলোকে এখানে আমদানি করবার একটা প্রচেষ্টা আমরা দেখতে পারি। এই মহিলা নয় নারী, এই শব্দের মায়ের পেচের মধ্যে সে বিষয়টি স্পষ্টত রয়েছে। এখানে মহিলা শব্দের মধ্যে যেহেতু ঘরে অবস্থানকারিণী এবং মহল থেকে মহিলা, মহলে বা ঘরে যিনি থাকেন ভেতর সাইডটা যিনি সামলান সে কথা রয়েছে। আল্লাহ তাকে ভেতর সাইড সামলানোর মতো করেই সৃষ্টি করেছেন, পাশাপাশি তিনি বাইরের সাইডে করতে পারেন, কিন্তু মূল স্ট্রাকচারটা আল্লাহ ওইভাবে তৈরি করেছেন। তো সেই চিন্তা থেকে বের হয়ে এসে নারী মানে সাধারণ অর্থে পুরুষের বিপরীত, তো পুরুষের বিপরীত লিঙ্গের মানুষ এস্টাবলিশ করার জন্য এটি করা হয়েছে। এছাড়া যারা আজকাল নিজেদের লৈঙ্গিক পরিচয়কে যারা পরিবর্তন করার চেষ্টা করে, সেই ট্রান্সজেন্ডার, যারা পশ্চিমা পৃথিবীতে পর্যন্ত ধিকৃত, খোদ আমেরিকাতে পর্যন্ত ধিকৃত, এবং এটা রীতিমতো কঠোরভাবে এটাকে বন্ধ করা হচ্ছে, সেটা আমাদের দেশে আমরা আমদানি করছি নতুন করে। দুর্ভাগ্যজনক আরেকটি বিষয়, সেই ট্রান্সজেন্ডারদেরকে সমাজের মূল ধারাতে ইনক্লুড করবার জন্য মূলত এই মহিলা শব্দকে পরিবর্তন করে নারী শব্দ ঢুকানো হচ্ছে। কারণ মহিলা এই শব্দের মধ্যে যেসব দিকগুলো আছে এগুলো ট্রান্সজেন্ডারদের মধ্যে নাই। অতএব লিঙ্গের মধ্যে মহিলা আর পুরুষ এই দুইটাই যদি রাখা হয় তাহলে সেক্ষেত্রে তারা এই দুইটার কোনো একটাতে ইনক্লুড হয় না। এবং ইনক্লুড না হওয়ার কারণে যেটি হয় যে এই যে ট্রান্সজেন্ডারের যে ফিতনা, এই ফিতনার কারণে একজন ছেলে মেয়ে হয়ে যাওয়া, একজন মেয়ে ছেলে হয়ে যাওয়ার যে প্রকৃতি বিরুদ্ধ একটি প্রচেষ্টা পশ্চিমা পৃথিবীর অভিভাবকরা রাস্তায় নেমেছেন। পৃথিবীর বড় বড় উদ্যোক্তারা তারা তাদের পরিবারের সদস্যরা যখন এরকম পথে পা বাড়িয়েছেন, তারা চোখের পানি ফেলেছেন, গোটা বিশ্বের মানুষের কাছে তাদের মনের ব্যথার কথা প্রকাশ করেছেন। তো সেই বিষয়টাকে আমাদের দেশে এস্টাবলিশ করার জন্য এই মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী বিষয় নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নামকরণ করা হয়েছে। কারণ নারী বলতে আপনার মূল নারী, অরিজিনাল নারী, আবার ট্রান্সজেন্ডার নারী, এই দুই নারীকে নারী হিসাবে ইনক্লুড করে মূলত তাদেরকে এখানে যেন জায়গা করে দেওয়া হয়, সেই দুর্বিসন্ধি থেকে এই নামটাকে পরিবর্তন করা হয়েছে। প্রগতিশীলরা মনে করছেন যে এর মধ্যে দিয়ে তারা সমতা বিধান করছেন, এর মধ্যে দিয়ে সমাজকে ইনক্লুসিভ তারা করছেন। মূলত এরকম ইনক্লুসিভ যদি বলেন আপনি, সমাজের মূলধারা বহু মানুষ আছে যাদেরকে আপনারা সমাজ থেকে বিচ্যুত করে রাখছেন। আলেম ওলামাদেরকে সমাজের মূলধারার মধ্যে আপনারা গণেনই না, তাদেরকে কখনো কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে মানুষই মনে করেন না। সেখানে আপনারা এই ট্রান্সজেন্ডার বিকৃত চিন্তার মানুষগুলোকে ইনক্লুসিভ করার জন্য এতটা মরিয়া হয়েছেন মূলত সমকামিতাকে প্রতিষ্ঠা করবার জন্য। অতএব এই শব্দের মায়ের পেছার পিছনে আদর্শিক একটি আক্রমণের ব্যাপার আছে, যেটা এই দেশ এবং জাতির বিরুদ্ধে আক্রমণ করা হচ্ছে। দুর্ভাগ্যজনক বাস্তবতা, সেটি আমাদের দেশে বিভিন্ন সময় হয়ে থাকে। জনগণকে এ ব্যাপারে সোচ্চার হতে হবে এবং সচেতন হতে হবে। যদিও এ নামের পরিবর্তনের তেমন আহামরি কিছু আসে যায় না, কিন্তু দুর্বিসন্ধিমূলকভাবে নামের পরিবর্তন এটা অবশ্যই অগ্রহণযোগ্য এবং এটি হলো মানুষের উপরে চাপিয়ে দেওয়া, আদর্শিক চিন্তাধারাকে চাপিয়ে দেওয়ার নামান্তর। এরপরে প্রশ্ন হলো, স্বপ্নে দেখা কোনো ঘটনা বারবার বাস্তব জীবনের সাথে কিছুটা হলেও মিলে যাওয়া কি স্বাভাবিক? স্বপ্ন সম্পর্কে ইসলামের ভাষ্য কি? স্বপ্নে কি আমাদের জন্য কোনো বার্তা রয়েছে? এ বিষয়ে সহিহ মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারের সত্য স্বপ্নগুলো হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওহী, এ ওহির পাঁচচল্লিশ ভাগের এক ভাগ। ওহির পাঁচচল্লিশ ভাগের এক ভাগ হলো ইমানদারের সত্য স্বপ্ন, অর্থাৎ সত্য স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা অনেক বার্তা দিয়ে থাকেন, ওহির মাধ্যমে যেভাবে বার্তা দিতেন। তবে ওহির সাথে এটা পার্থক্য, আসমান এবং জমিন পার্থক্য। ওহির মাধ্যমে যেটা সাব্যস্ত হয়, স্বপ্নের মাধ্যমে কোনো কিছু করণীয় বা বর্জনীয় আবশ্যকীয়তার কোনো বিধিবিধান এগুলো কখনো সাব্যস্ত করা যায় না। একই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকার। এক প্রকার স্বপ্ন হলো সুসংবাদমূলক, যেগুলো থেকে বান্দা ভালো কোনো কিছুর ইন্ডিকেট পায়, সুসংবাদের কোনো ইঙ্গিত পায়, সেগুলো আল্লাহর তরফ থেকে। আর কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো হলো রুয়া তাহজিন, এটা বিনা শয়তান, যে স্বপ্নগুলো মানুষকে ভড়কে দেয়, পেরেশান করে দেয়, অস্থির করে দেয়, এগুলো শয়তান থেকে হয়, শয়তান মানুষকে এরকমটি করে থাকে। তৃতীয়ত হলো ওই সব ওই ওই স্বপ্ন যে স্বপ্ন মানুষের মনের মধ্যে উদ্রেক হয়, নানান চিন্তা মানুষের মনের মধ্যে সৃষ্টি হয়। মানুষ যখন যেটা ভাবে, চিন্তা করে, কল্পনা করে, সেটাই মানুষ স্বপ্নে দেখে। এটা হলো জল্পনা কল্পনার কারণে, যেটা বাস্তব জীবনে বা জাগ্রত অবস্থাতে চিন্তা ভাবনা বেশি করেন, ঘুমালে সেটা নিয়ে দেখেন। এটা হলো আরেক প্রকার স্বপ্ন। এটাও বিশেষ কোনো ব্যাখ্যা বা আপনার অনেক কোনো ইঙ্গিতবাহী কোনো বিষয় না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যেটা দেখার পর তার কাছে খারাপ লাগা কাজ করে বা ভয়ে কাজ করে, তাহলে ফালিয়াকুম ফালিয়ুসাল্লি, তাহলে সেজন্য দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে বা দাঁড়িয়ে যেন নামাজ পড়ে, এবং ওয়ালা ইউহাদ্দিসু বিহান নাস, এবং মানুষকে যেন সেটা বলে না বেড়ায়। তাহলে স্বপ্ন দেখার ক্ষেত্রে এই নীতিমালাটা আমাদেরকে অনুসরণ করতে হবে। এছাড়াও আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আরেকটি হাদিস রয়েছে। সে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা আছে, যদি কেউ স্বপ্নে এমন কিছু দেখে যেটা তার ভালো লাগে, তাহলে সে খুব কাছের মানুষ ছাড়া অন্যদেরকে বলবে না। আর যদি যেটা দেখে তিনি অস্থির হন বা তার কাছে খারাপ লাগা কাজ করে, সেরকম স্বপ্ন দেখার পর তিনি যেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন এবং বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলেন এবং এটা যেন কাউকে না বলেন। অতএব স্বপ্ন দেখার ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদেরকে মেনে চলতে হবে। এরপরে প্রশ্ন হলো, জনকল্যাণ অধিদপ্তরে দরিদ্র মেধাবী ছাত্রের ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে থাকে। আমি এই বৃত্তির জন্য আবেদন করেছি। পারিবারিকভাবে আমরা সচ্ছল, কিন্তু আমার বাবার উপার্জন পুরোপুরি হালাল নয়, বরং আংশিক হালাল। বাবার টাকা যাতে না নিতে হয় এই জন্য আমি আবেদন করেছি। বৃত্তির টাকা নেওয়া আমার জন্য জায়েজ হবে কিনা?
প্রিয় দর্শক, আপনি যে প্রশ্ন করেছেন এখানে আপনি স্পষ্টতই উল্লেখ করেছেন যে এটা দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের জন্য। দরিদ্র মেধাবী শিক্ষার্থীদেরকে যে বৃত্তি দেওয়া হচ্ছে এখানে তারাই নিতে পারবেন, তারা যারা দরিদ্র। আপনি সচ্ছল পরিবারের সন্তান হিসাবে এটি আপনার জন্য গ্রহণ করা জায়েজ হবে না। আপনি যেটি বলেছেন যে আপনার বাবার হারাম উপার্জন আছে, আবার হালাল উপার্জন আছে, আংশিক হালাল আংশিক হারাম, তো সেক্ষেত্রে আপনি হালাল উপার্জন থেকে নেবেন এবং কারো যদি উপার্জনের মধ্যে এরকম মিশ্র উপার্জন থাকে তাহলে সেক্ষেত্রে তার স্ব উপার্জন স্ব উপার্জন হারাম হয়ে যায় না। সো আপনি অসচ্ছল নন, অসমর্থ নন, যার কারণে আপনার জন্য এই সুবিধা গ্রহণ করা বা এই বৃত্তি নেওয়া এটি জায়েজ হবে না। এরপরে প্রশ্ন হলো, কুকুর হত্যার বিধান জানতে চাই, কোনো কুকুর জ্বালাতন করলে মেরে ফেলা যাবে কিনা? সম্প্রতি এক নারী কয়েকটি কুকুর ছানাকে পানিতে চুবিয়ে মেরেছেন, এভাবে কোনো প্রাণী মারার বিধান কি? প্রথম কথা হলো যে কুকুর বা যে কোনো প্রাণী যদি মানুষের উপদ্রবের কারণ হয় তাহলে সেক্ষেত্রে তাকে হত্যা করা যাবে। আজকের পৃথিবী অতি প্রাণী প্রীতি এটি দেখিয়ে তারা মনে করে যে না, কোনো প্রাণী হত্যা করা যাবে না, কোনো বিষধর প্রাণী হত্যা করা যাবে না, করলে মানুষকে শাস্তি দেওয়া হবে। হ্যাঁ, অহেতুক কোনো কোনো প্রাণীকে হত্যা করার পর islam সমর্থন করে না, কিন্তু মানুষের উপদ্রবের কারণ যদি হয় তাহলে সেক্ষেত্রে মানুষ সেই উপদ্রব থেকে আত্মরক্ষার জন্য প্রাণী হত্যা করতে পারে। আমরা জানি অস্ট্রেলিয়ার মতো উন্নত দেশ, তারা প্রচুর পরিমাণ ক্যাঙ্গারু, প্রচুর পরিমাণ ওট রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিয়ে তারা হত্যা করেছে, কারণ সেগুলো অনেক ক্ষেত্রে তাদের উপদ্রবের কারণ হয়েছিল। এমনকি মধ্যপ্রাচ্যের লোকজন সেগুলো নিতে চেয়েছে, তাদেরকে পর্যন্ত দেওয়া হয়নি, তারা হত্যা করেছে। প্রশ্ন হলো যে এটা নিয়ে, যদিও এটা নিয়ে সেখানে মিশ্র আলাপ আছে এবং গোটা পৃথিবীতে এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া মানুষ ব্যক্ত করেছে, কিন্তু শরিয়ার দৃষ্টিভঙ্গিটা হলো যে যদি উপদ্রবের কারণ হয় কোনো প্রাণী তাহলে সেক্ষেত্রে মানুষ সেটাকে নিধন করতে পারে, এটা পরিষ্কার। এর পাশাপাশি যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো যে কোনো প্রাণীকে নিধন করা যাবে উপদ্রব করলে, উপদ্রব করা ছাড়া কুকুর হোক আর যে হোক আপনি অহেতুক তাকে হত্যা করতে পারেন না, এটা যেমন ঠিক, আবার উপদ্রব করলেও তাকে আপনি নির্মমভাবে বা যেনতেনভাবে চাইলে হত্যা করবেন সেটাও কিন্তু করতে পারবেন না। বিশেষ করে পানিতে চুবিয়ে মারা, এটা তো নির্মমভাবে হত্যা করা শামিল, বিধায় এভাবে কোনো প্রাণীকে হত্যা করার কোনো সুযোগ কিন্তু নেই। এজন্য আমাদেরকে এই বিষয়ে সাবধান থাকতে হবে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই, আল্লাহ তাআলা প্রত্যেকটা বস্তুর প্রতি ইহসান করাকে তোমাদের জন্য অপরিহার্য করে দিয়েছেন। অতএব তোমাদের কেউ যদি কোনো প্রাণীকে জবে করে খেতে হয় তো সেটার প্রতিও যেন সে অমানবিক আচরণ না করে, ভালো করে ছুরি ধার দিয়ে নেয়, অহেতুক যেন তাকে কষ্ট না দেয়। তাহলে এ হাদিসের আলোকে পরিষ্কারভাবে বোঝা গেল যে কোনো প্রাণীকে পানিতে চুবিয়ে বা আগুনে পুড়িয়ে এভাবে হত্যা করা, যেটা তার তাকে নির্মমভাবে হত্যা করা হয়, সেটা কোনো অবস্থাতে জায়েজ নয়। এর